ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 12ই নভেম্বর থেকে 22শে নভেম্বর আগামী এই সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে উন্নতি, পরিবর্তন, বড় করে ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যা কিন্তু অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বড় বড় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে, বড় বড় ঘটনা কিন্তু ঘটাতে চলেছে। তো ঠিক কী কী জায়গায় কী কীভাবে কোন কোন জায়গায় কেমন কী পরিবর্তন ঘটবে তার সম্পর্কে একেবারে ডিটেলসে আলোচনা করব। তাই আপনাদের জীবনে বর্তমানে গ্রহগোচরের যে অবস্থানে আগামীকাল থেকে আগামী 22শে নভেম্বরের মধ্যে আপনার চাকরি, কেরিয়ার, স্বাস্থ্য, পড়াশোনা, আর্থিক অবস্থা, রিলেশনের জায়গা এবং আপনাদের রাজনৈতিক পরিবেশ, বিবাহিত জীবন, আর্থিক পরিস্থিতিতেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকতে চলেছে। কারণ সূর্যের গোচর, বুধের গোচর, মঙ্গলের গোচর পরিবর্তন, সেই সঙ্গে সঙ্গে চন্দ্রেরও গোচর পরিবর্তন আপনার জীবনকে নানান দিক দিয়ে কিন্তু প্রভাবিত করতে চলেছে। সবটা একবারে ডিটেলসে আলোচনা করব। তাই আপনি যদি অবশ্যই মীন রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী ঘটনা ঘটতে চলেছে। যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সর্বপ্রথম ঘটনা ঘটতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা কোনো কাজে একাধিকবার এগিয়েছেন কিন্তু কোনো কাজ কিন্তু হয়নি, নানান দিক দিয়ে কিন্তু একটা সমস্যা, বাধা আপনাকে চারপাশে ঘিরে রয়েছে, সে জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। সেখানে আপনার কাজকর্ম সফলভাবে হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যেনারা ব্যবসা শুরু করবেন, বহুদিন ধরে প্ল্যান করছেন, ব্যবসা শুরু কিন্তু হয়নি, তো সেটা কিন্তু এবার ফাইনালি হবে। ব্যবসার জায়গায় অবশ্যই সফলতা আসবে। ব্যবসা ক্ষেত্রে এর আগে যতটা পরিশ্রম করেছেন ততটা কিন্তু আপনি আশানুস্বরূপ রেজাল্ট কিন্তু পাননি, এবার কিন্তু সেটা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যেনারা বহুদিন ধরে অনলাইন ব্যবসা করছেন কিন্তু ব্যবসার জায়গায় কোনো রেজাল্ট তেমন ভালো নেই, এবার কিন্তু সেটা আপনি প্রাপ্তি করতে পারবেন। অনলাইন ব্যবসায় আশানুস্বরূপ রেজাল্ট আসবে এবং সেখানে আপনি সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা বহুদিন ধরে বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ যোগাযোগ হতে পারে।
হঠাৎ করে যোগাযোগ আসতে পারে, বা আপনারা যদি কোনো রকম কোনো চেষ্টা চালিয়েছেন, কোনো রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, কোনো ইনফরমেশানের অপেক্ষায় রয়েছেন, তো সেটাও কিন্তু পেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনাদের কিন্তু কাজের কোনো যোগাযোগের সুখবরটা কিন্তু পাবেন। এছাড়া যেনারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কাজে তেমন কোনো লাভ খুঁজে পাননি, কাজের জায়গায় তেমন কোনো উন্নতি, প্রমোশন সেরকম কিছু হয়নি, সেটা কিন্তু হবে। তবে একটা বিষয় বলবো, আপনাদের আইনগত জটিলতা ব্যাপার ধ্যানে রাখবেন, যাতে সেটা বেশি খারাপের দিকে না যায় ধ্যান রাখুন। যতটা সম্ভব হয় সেটাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সেটা খুবই ভালো ফল আপনাকে প্রদান করে যেতে পারে। এই সময়কালে গ্রহ গোচরের ঠিক তেমনই প্রভাব রয়েছে। যদি আপনারা সেটা একটু বেশি ঘাটাঘাটি করেন তাহলে ওটা আপনাকে সমস্যা দিতে পারে, কারণ রাহু রয়েছে সমস্যাকর জায়গায়, কেতুও রয়েছে। তাই আপনাকে অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। উপরন্তু আবার সাড়ে সাতের প্রভাবও চলছে। আর আপনার মানসিক চাপ, টেনশান যেটা অনেক বেশি ছিল সেটা অনেকখানি কমবে, সেটা বৃহস্পতির কারণেই কমবে। সে জায়গায় কিন্তু আপনি অনেকটা স্বস্তি ভাব ফিরে পাবেন। আপনারা যে সমস্ত বিষয়গুলো নিয়ে খুব বেশি চিন্তা করছেন বা ভয় মনে সংশয় কাজ করছিল, সে জায়গাগুলো কিন্তু অনেকটা কমে যাবে, যার কারণে আপনার অনেকটাই মেন্টাল হেলথ অনেকটা স্বস্তি বোধ অনুভব করবেন। সম্ভাবনা সেখানে খুব ভালো হয়েছে। মাইন্ডসেট দিয়ে আপনি অনেকটা ফ্রি হতে পারবেন। সেক্ষেত্রে সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা সন্তানদের নিয়ে খুবই চিন্তায় রয়েছেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা বা সন্তানের দিক দিয়ে কোনো রকম ঝামেলা ফেস করেছেন বা সন্তানদের নিয়ে কোনো রকম নাজেহাল পরিবেশ, তো সেই জায়গাটা কিন্তু একটা বড় রকমের পরিবর্তন হবে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেদিক দিয়ে আপনি কিন্তু সুফল পাবেন। ইনভেস্টমেন্টের জায়গাটা আপনাকে কিন্তু খুব ভালো রিটার্ন দেবে। এই সময়কালে আপনি যদি ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আপনারা এই সময়কালের মধ্যে খুব ভালো রিটার্ন পেতে পারেন। বা যদি আপনারা এই সময়কালে আগামীকাল থেকে ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং রাখেন বা অনেক দিন ধরে প্ল্যান করছেন, তো সেটা সাকসেসফুলি হতে পারে এবং আপনার ইনভেস্টমেন্ট লাভের দিকে যাবে। তবে ইনভেস্টমেন্ট আপনার নিজের বুদ্ধিমত্তায় এবং কিছু অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে চলবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন, বেটার হবে। এই নয় যেখানে সেখানে আপনি ইনভেস্টমেন্ট করে দিলেন আর টাকা আপনার রিটার্ন আসবে, এমনটা কিন্তু নয়। আপনি চেষ্টা করুন, হিসাব মাফিক চলুন, অবশ্যই রেজাল্ট আপনি পাবেন। সম্ভাবনা সেখানে কিন্তু খুবই পজিটিভ।
চাকরি ক্ষেত্রে যে রাজনীতিটা লক্ষ্য করছিলেন বা আপনি যেখানে রয়েছেন সেখানে আশেপাশে লোকজনের মধ্যে রাজনীতি প্রবণতাটা একটা খুব বিশালভাবে কাজ করছে। রাজনীতি অনেক সমস্যা রয়েছে, তো সেরকম কিছু জায়গা থেকে আপনার কিন্তু মুক্তি পেতে পারেন। আপনি বুঝতে পারবেন, চিনতে পারবেন কার সাথে কেমন কী করা উচিত, তো সেটা ওভারঅল ঠিকঠাক হয়ে যাবে। আপনার ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্যের দিক দিয়ে কিন্তু ফুল সাপোর্টটা আপনি পাচ্ছেন, সেটা নিঃসন্দেহে বলা যায়। তবে শুক্র নিজের ঘরে রয়েছে, তবে সূর্য অষ্টমে রয়েছে, তাই বড় কোনো কিছু বাধা বা বড় কোনো হঠাৎ করে কিছু ঘটনা আপনি কিন্তু সাক্ষী হতে পারেন। আগামী এটা 5-7 দিনের মধ্যে ঘটবে, তারপরে আবার পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা একটুখানি সংযত থাকুন, সতর্ক থাকুন। আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের একটু খেয়াল রাখুন, তাদের হেলথটাকে বিশেষ ধ্যান রাখবেন, প্রয়োজন রয়েছে। আপনার মনে নানান রকমের একটা বিষয়কে নিয়ে চিন্তাভাবনা ঘুরতে পারে, এরকম ভাবনা চিন্তা মাঝে মধ্যে হতে পারে। তো সেগুলো যাতে বেশি আপনাকে না ভাবায় সেটাকে খেয়াল রাখতে হবে। আপনি সেগুলোকে কম ভাবার চেষ্টা করুন। অবশ্যই আসবে, চিন্তা করুন, কিন্তু হিসাব করেই চলবেন, এইসব ব্যাপার। আপনার মেন্টাল হেলথ খারাপ করলে আপনি কিন্তু সমস্ত ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি নেগেটিভ প্রভাব লক্ষ্য করতে পারেন। এটা কিন্তু একটা কমন ব্যাপার রয়েছে, তাই ধ্যান রাখবেন। সামাজিক ক্ষেত্রে রাজনীতির জায়গায় অবশ্যই সফলতা পাবেন, সেদিক দিয়ে কিন্তু সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। তো রাজনীতি ক্ষেত্রে আপনি যদি রয়েছেন সেখানে ভালো সুনাম পাবেন। আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বা ফল পেতে পারেন, সেটা হচ্ছে পড়াশোনার জায়গায়। আপনি যদি পড়াশোনা করেন বা টিচার লাইনে নিজের কর্মক্ষেত্র রেখেছেন বা সেই লাইনে কাজ করেন থাকেন, তাহলেও কিন্তু আপনার জন্য সময়কাল খুব ভালো থাকবে। পড়াশোনার জায়গাতে আপনার কিন্তু ভালো জ্ঞান লাভের সম্ভাবনা থাকবে, বা আপনি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন সেটা ভালোভাবে ক্র্যাক করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে যদি খুব সমস্যা ছিল তাহলে সেটা ঠিকঠাক হয়ে যাবে, প্রেমের জায়গায় অনেকটা উন্নতি লক্ষ্য করা যাবে। আর প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব গণ্ডগোল চলছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তবে যদি জন্মছকে রাহু খারাপ হয়, শনি খারাপ হয়, তাহলে কিন্তু আপনাকে একটুখানি প্রেশার হতে পারে, একটুখানি সমস্যা একটু আপনাকে বেশি ফেস করতে হতে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে কিন্তু একটু কন্ট্রোলে রাখা প্রয়োজন রয়েছে, সেগুলো একটু ধ্যান রেখে চলবেন, তাহলে ওভারঅল ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তবে বিশেষ করে সতর্কতা বলতে আপনি আপনার কাজকর্মের জায়গায় গোপনীয়তা বজায় রাখবেন, আপনি নিজের হেলথ নিয়ে একটুখানি সতর্ক থাকবেন, পরিবারে কেউ বয়োজ্যেষ্ঠ থাকলে তাদের নিয়ে সতর্ক থাকবেন। পারিবারিক মহল, পারিবারিক বিষয়ে ঝগড়া ঝামেলা হলে সেটা নিজেদের মধ্যেই মিটমাট করবেন বা বাইরের লোকের কাছে একবারে এড়িয়ে চলবেন, সেটা নিয়ে আলোচনা করবেন না। এই কয়েকটা ব্যাপারে আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে। আর হচ্ছে অবশ্যই গাড়ি চালানোর সতর্কতা থাকবেন। ব্যবসাপাতির জায়গায় হুটোপাটি কোনো কিছুই করা চলবে না। যেমন করে হঠাৎ অর্থ আসতে পারে সুযোগ রয়েছে, তেমন হঠাৎ করে অর্থ চলেও যেতে পারে, তাই সেটাকে মাথায় রেখে চলবেন। আর আপনি আপনার চারপাশের দিকটা নজরে রাখবেন, কেন অনেকেই আপনার সাথে ভালো বন্ধু ব্যবহার করলেও আপনার সাথে সেটা হবে না বা সবাই আপনার ভালো চাইছে না, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তাই কোনো কিছু প্ল্যানিং বা কোনো কাজের পরিকল্পনা এটা গোপনীয়তাই বেটার ফল আপনাকে দিতে পারে। মাথায় রাখুন, ভালো থাকবেন। উপাচার হিসাবে আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষিমুনি সাধু সন্ন্যাসী কুকুর বিড়াল এদের যদি খাওয়াতে পারেন। ওভারঅল আপনি যদি এই সমস্ত জায়গায় সময় অতিবাহিত করেন, কিছু দান ধ্যানে গুরুত্ব রাখেন, বেটার ফল পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।